দীর্ঘ বৎসর কারা নির্যাতিত আল্লামা মামুনুল হক আজ এই স্টেজের মধ্যে আসবেন। আমরা চাই তার এই নেতৃত্বে এই দেশের মধ্যে খেলাফা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা দেখব বাংলাদেশের মধ্যে ইসলামী আইন কায়েম হয়েছে, আর কোনো স্বৈরাচারীকে আমরা দেখতে চাই না। আমরা চাই আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আল্লামা শাহ আহমদ শফির রেখে যাওয়া দল, যে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে রেখে গেছেন, উত্তরসূরিদেরকে রেখে গেছেন, তাদের নেতৃত্বে আমাদের বাংলাদেশের মধ্যে ইসলামী আইন কায়েম হোক। অতএব আমরা চাই বাংলার জমিনের মধ্যে এমন একজন নেতা হয়ে যাক যে নেতার মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যে নেতার মধ্যে জনগণের মাল আত্মসাৎ করে থাকবে না, যে নেতার মধ্যে জনগণের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করার কোনো চিন্তা ধারণা থাকবে না। দীর্ঘ বৎসর কারা নির্যাতিত আল্লামা মামুনুল হক আজ এই স্টেজের মধ্যে আসবেন। আমরা চাই তার এই নেতৃত্বে এই দেশের মধ্যে খেলাফা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা দেখব বাংলাদেশের মধ্যে ইসলামী আইন কায়েম হয়েছে, আর কোনো স্বৈরাচারীকে আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ। অন্য কোনো দিন যদি সুযোগ পাই আপনাদের সামনে দীর্ঘ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আজকে সময়ের সংক্ষিপ্ততার কারণে আর কোনো ইতিহাস জানাতে পারছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা বলেন তা হবে না। ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন পানির ডুবাইয়া, নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করেছেন একটা ল্যাংড়া মাছির দ্বারা, আর শেখ হাসিনাকে আল্লাহ পাক বিদায় দিয়েছেন পিছন দরজা দিয়া। কথা ঠিক কিনা? কাজে ভাইরা, যাদের রক্তের বিনিময়ে, যাদের চোখের পানির বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমরা তাদেরকে ভুলবো না। ঠিক আছে কথা? তাদেরকে ভুলবো না আমরা। যারা রক্ত, যারা নাকি এরকম নিজের ছেলে মেয়েদেরকে এতিম করেছেন, মার কুল খালি করেছেন, স্ত্রীকে বিধবা করেছেন, আমরা তাদেরকে ভুলবো না। আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। যারা হাসপাতালে আহত আছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করব। আর একটা দাবি আমার ভাইয়ের আমার, আমরা যে ঐক্যের মাধ্যমে এই স্বাধীনতা এনেছি, আমরা এই ঐক্যকে আমরা বজিয়ে রাখবো। হ্যাঁ, অনেক সুযোগ সন্ধানী আছে, ঐক্যের মাঝে এরকম ফাটল ধরাতে চাইবে, ফাটল সৃষ্টি করবে, আমরা খুব সাবধান থাকবো। এই ঐক্যের মাধ্যমেই সম্ভব এই দেশকে এগিয়ে নেওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।